আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কাজে লেগে গেছি। আর আমার বাসার সামনে যে ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গায় কিন্তু আমি এই গাছগুলা লাগাই নিছি। তো এখন আমি আমার গাছের আশেপাশে যে মাটিগুলা ওইগুলো একটু নাড়া দিয়ে দিব। আর নাড়া দিয়ে দিলে নাকি গাছ অনেক ভালো থাকে আর অনেক শক্তি পায়। তো তার জন্য নাড়া দিয়ে আমি কিছুটা সার দিয়ে দিব। আর গাছের গোড়ায় নাকি ভাতের মাড় দিলে গাছে অনেক জোর পায়, শক্তি হয়। তো তার জন্য আমিও কিছুটা মাড় দিয়ে দিলাম। তো এই তো আমি কিন্তু গাছের গোড়াগুলাকে একদম নাড়া দিয়ে কিছুটা সার দিয়ে দিতেছি। আর মাশাআল্লাহ দেখেন আমার মরিচ গাছে কিন্তু অনেকগুলা ফুল আসছে। আমি জানি না এটা কি গাছ, মানে কি মরিচ, তবে অনেকগুলোই ফুল আসছে। আর একটা কালো মরিচ গাছ ছিল, ওই গাছটা মনে হয় যে টিকবে না, আর যদি ভাগ্যে থাকে তাহলে টিকবে। তবে ওইটাতে দুইটা মরিচ ছিল, আমি কিন্তু প্রথমেই দেখাইছি যে দুইটা মরিচ পেরে নিছি। তো এই তো আমার লেবু গাছটা কিন্তু মাশাআল্লাহ লেবু ধরছে, আবার ফুলও আসতেছে। আর এই যে দুইটা টপে এখানে আমার আমি ধনিয়া ফালাইছিলাম, মাশাআল্লাহ ধনিয়াও কিন্তু হয়েছে। আসলে সব গৃহিণীরা কিন্তু চায় তা কীভাবে চললে তার সংসারে দশটা টাকা খরচ কম হবে। আর এগুলা মানে যদি কোথাও ফাঁকা জায়গা থাকে ওইগুলা কিন্তু সবজি গাছ লাগানোর চেষ্টা করে, কারণ কোনো সময় যেন এগুলা দিয়েই সংসারের কাজ চালিয়ে নিতে পারে। তো এই তো আমি গাছের পরিচর্যা করে এখন দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আমরা গৃহিণীরা কিন্তু শুধু এক কাজ নিয়ে থাকি না, আমাদের কিন্তু চতুর্পাশে দেখতে হয়। তবে আজকে যা রান্না করব সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করব। আজকে লাউ রান্না করব এই মাছ দিয়ে। আর এটা আমার কালিয়া মাছ। কালিয়া মাছ অনেকে চিনেন কিনা জানি না, আবার হয়তো বা অনেক অন্য নাম বলে। তবে এই মাছটা কিন্তু খেতে অনেকই ভালো লাগে, আমার খুব পছন্দ এই মাছটা। তো আমি মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিছি, কারণ আমার বাসায় কিন্তু মাছ একদম লাল লাল করে ভেজে তারপর রান্না করা হয়। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠাই নিচ্ছি। তো এই কড়াইতে কিন্তু আমি এখন পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি, কারণ আজকে বাঁধাকপি ভাজি করব। তো এখন আমি বাঁধাকপিগুলা দিয়ে দিব। আর বাঁধাকপিটা ভাজা দেওয়ার আগেই আমি একটু ভালো করে এটা ভেজে নিব, রসুনটা যেন কাঁচা গন্ধটা না আসে। তো আমি এখানে বাঁধাকপির সাথে কিছুটা পটল দিয়ে দিছি। আজকে কোনো বাজার করি নাই, বাসায় ফ্রিজে যা ছিল আজকে তা দিয়ে রান্না করব। তো পটলগুলো দেখতেছি অনেক লাল হয়ে গেছে, আর বাঁধাকপি যেহেতু কম ছিল তো তার জন্য একসাথে দিয়ে দিছি।
আর বাঁধাকপি কিন্তু নতুন নতুনই ভালো লাগে আমার কাছে। তো এই তো আমার বাজিটা কিন্তু হয়ে গেছে। আর আমি অফ ক্যামেরায় কাঁচামরিচ দিয়ে দিছি। আর একটু অপেক্ষা করার পর আমি বাজিটা উঠাই নিব, কারণ বাজি আবার একদম লাল লাল না হলে একদমই ভালো লাগে না। তোমার বাজি হয়ে গেছে। আর এখানে আমি লাউয়ের যে মশলাটা ওইটা আমি ভালো করে আগে কষাই নিছি। এখন আমি লাউগুলা দিয়ে দিলাম। আর আপনাদের সাথে কিন্তু সব কিছুই শেয়ার করা হয় না, কারণ সব কিছু যদি আমি অন ক্যামেরা করতে যাই তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তো এই তো আমার লাউ তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলা দিয়ে দিব। আমি কিন্তু এখন তরকারিতে জল দিব না, একটু পরে জল দিব। আর সবসময় আমি এভাবেই রান্না করি, জল দেওয়ার আগে মাছগুলা দিয়ে দিই। তবে এইভাবে রান্না করলে আমার মনে হয় যে তরকারিটা খাইতে অনেক ভালো লাগে। তো এই তো আমি এখন জল দিয়ে দিলাম, আর জলটা আমি শুকাই নিব। তো এই তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর আমার কিন্তু লাউ এইভাবে কমই রান্না করা হয়, সব সময় আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আর আজকে যেহেতু চিংড়ি মাছ কম ছিল আর কচু রান্না করতেছি, তো তার জন্য আমি ওই মাছের টুকরা দিয়ে লাউটা রান্না করে নিছি। তো এই তো এই কচু কিন্তু আমার আম্মা বাড়ি থেকে পাঠাইছিল। তো রান্না করতে করতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।